শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আর যে যেখানেই আছো, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো এই যে সকালে যা যা বাসি কাজ ছিল সেগুলো হয়ে গেছে, তো সেগুলো করে এখন এই যে ঘরের বাসি বিছানা তুলতে আসলাম। তো সকালের বাসি কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়ো করে করছিলাম। তো এদিকে সকাল সকালে কিন্তু খুব রোদ উঠে গেছে। তারপর আমি এই যে গরুর জায়গাটা পরিষ্কার করতে চলে আসলাম। তো সকাল সকাল গরুগুলোকে বেঁধে দিয়ে এসেছে, কারণ পরে রোদ উঠে গেলে ওদের কিন্তু খেতে অসুবিধা হয়, অনেক কষ্ট হয়, রোদে থাকতেই পারে না। তো এই যে গরুগুলোকে একটু এদিক সেদিক সরিয়ে দিলে কি হয় বলো তো, ওরা যে নিজে থেকে ঘাসটা মানে নিজে থেকে কামড়ে খায়, সেই ঘাসটা কিন্তু ওদের মানে খাওয়াটা কিন্তু একটু উপকার লাগে। যতই কেটে ঘাস খাওয়াক না কেন, নিজে মানে কামড়ে খাওয়া যে ঘাসটা, সেটা কিন্তু অনেকটাই উপকার দেয়। এর জন্য গরুগুলোকে একটু সরিয়ে দিয়ে এসেছে। তো রোদটা মানে আর একটু বেশি ওঠার আগেই আবার নিয়ে আসবে, এর জন্যই গরুর জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। তো গরুগুলো আবার একটু পরে নিয়ে আসবে। আর কতদিন থেকে যা রোদ্রু দিচ্ছে, সকাল সকাল একদম পাঁচটা থেকে, সকাল পাঁচটা থেকে একদম বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি একদম একটানা রোদ্রু একইভাবে। তো এত গরম আর থাকা যাচ্ছে না জানো, প্রচণ্ড গরম দিয়েছে। তো এই যে জায়গাটা ভালো করে গোবরগুলো ফেলে দিয়ে তারপর আমি এই যে ঝাড় দিয়ে নিলাম। যেহেতু আমার আজকে আবার সকালে রান্না নেই, দুপুর থেকেই কয়েকদিন থেকে এখন আমার রান্না, তো এর জন্যই সকালের বাসি কাজ যেগুলো ছিল সেগুলো সেরে এই কাজগুলো সারতে চলে আসলাম। তো দুপুরে রান্নার আগেই এই দাদা কিন্তু গরুগুলোকে এখানে বেঁধে দিয়ে ওদের জন্য ঘাস কাটতে চলে গেছে সকাল সকালে, কারণ পরে অনেকটাই রোদ্র উঠে যায়। আর আমরা না মেয়েরা সত্যি গো খুবই মানে স্বার্থপর, শুধু সংসারে আমাদের কাজের কথাগুলোই বলি, কিন্তু আমাদের থেকেও যে কঠোর পরিশ্রম ছেলেরা করে বাড়ির, সেটা কিন্তু আমরা বলি না। দেখো আমরা সংসারের টুকিটাকি কাজগুলো করি, তো একটু পরে আবার ঘরেও যেতে পারি, ছায়াও থাকতে পারি, কিন্তু ছেলেরা যে বাইরে গিয়ে কত কঠোর পরিশ্রম করে সংসারের জন্য, বউ বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, সেটা কিন্তু আমরা দেখি না, আমরা খালি নিজেদের কথাটাই বলে যাই। তো এই যে দাদা সকাল সকালই চলে গিয়েছে ঘাস কাটার জন্য। আর আমার বর তো বাড়িতে নেই, ও বাড়িতে থাকলে ও কিন্তু ঘাস কাটতে চলে যায়। আর ও তো বাইরে পড়ে আছে, সেই আমাদের কথা ভেবেই তো বাইরে পড়ে আছে, সংসার ছেলে ছেড়েছে, বউ বাচ্চাকে ছেড়ে। তো দেখো ছেলেদের কিন্তু বেশি কষ্ট বলো মেয়েদের থেকে। মেয়েদের শুধু সংসারের টুকিটাকি কাজগুলো করতেই দিনটা পার হয়ে যায়। আর ছেলেদের দেখো সব সময় মানে ওদের মাথার মধ্যে একটা টেনশন থাকে, পরিবারকে কিভাবে ভালো রাখবো, কিভাবে সুস্থ রাখবো, তাদের মুখে দুটো কিভাবে অন্ন তুলে দেবো, সেটাই কিন্তু ওরা চিন্তা করে। তো ওদের মানে কষ্টটাও না সত্যি সবচেয়ে বড় কিন্তু ওদের কষ্টটা। তো এই যে আমরা দেখো বাড়ির মা বাবাকে ছেড়ে এসে তো ওদের মানে পরের একটা সংসারে থাকি, সেটাও কিন্তু কম না। কিন্তু তারাও ওরাও কিন্তু দেখো নিজের সংসারে থেকে কিন্তু নিজের সংসারটাকে কী কী করে ভালো রাখবে সেই চিন্তাটাই কিন্তু ওরা করে সবসময়। তো এদিকে যে তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার এদিকে সকালের কাজকর্ম সেরে একবারে দুপুরের রান্নায় চলে এসেছি। তো এই যে সবজিগুলো মা কেটে দিয়েছে, তো এগুলো এই যে ধুয়ে নিচ্ছি, ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো কি কি রান্না করব দেখাচ্ছি তোমাদের। তো আজকে সকালে কাজকর্ম সেরে স্নান করিনি, তো ভাবছি আজকে রান্না করে তারপরে স্নান করব। তো প্রতিদিন এই যে দুবার করে স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে, তো সামনে আবার পুজো আসছে, তো জ্বর টর আসলে আবার মুশকিল হয়ে যাবে। তো ভাবছি আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে তারপরে স্নান করব। তো কি কি রান্না করছি চলো দেখাচ্ছি। তো এদিকে যে আলু বেগুন ডাটা কেটে দিয়েছে, পাবদা মাছ আছে, তো পাবদা মাছ দিয়ে ঝোল, আর এদিকে যে সোয়াবিন রান্না করবো একটু করে, আর এদিকে যে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে বাইরে দেখো কীরকম রৌদ্র, আর রোদটা দেখো কত দূরে চলে এসেছে, একদম উনানের পাড়ে কিন্তু চলে এসেছে। এই যে এখানটায় বসে রান্নাই করা যাচ্ছে না, এত রোদ দিয়েছে। মেয়ে গেছে স্কুলে, তো ভাত হয়ে গেছে। এদিকে যে ভাতের হাঁড়ি ঝরা দিয়ে দিয়েছি। তো এই যে রান্নাটা সেরে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তাহলে এখন বন্ধুরা রাখি। তো এদিকে যে আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন এই যে ভাতের ফ্যানগুলো ঝরে গেছে, সেগুলো এই যে গরুকে দিতে গেলাম। তো গরুগুলোকে তো নিয়ে এসেছে অনেকক্ষণ আগেই, তোমাদের বলেছিলাম। তো এই যে দেখো ওদের এখানে বাঁধা আছে। তো ওদের কিন্তু একবার কিন্তু সকালে, সকালে বলতে দুপুরের আগে কিন্তু জল খাওয়া হয়ে গেছে। তো সকালে তো জল দিয়েছিলাম রিঙে আমি, তোমরা দেখেছিলে, তো সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন আর কিছু জল টল খাবে না। এখন এই যে ঘাস কেটে সকালে রেখেছে, সেই ঘাসগুলো খাবে। তো এই যে ফেনাগুলো দিয়ে এখন এই যে রান্নার বাসন বেরিয়েছিল সেগুলোই মানে ধুবো, ধুয়ে আবার স্নান করব। তোমাদের তো বলেছিলাম আজকে স্নানটা করিনি। আর বাইরে দেখো কীরকম রৌদ্রটা দেখতেই পাচ্ছ, ছায়ার জায়গাটা কীরকম আর রোদের জায়গাটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে কতটা রৌদ্র উঠেছে। তো মেয়েদেরকে স্কুলে গেছে, তো মেয়েকে তো আমি আজকে আনতে যাইনি, দাদা গেছে আনতে। এত রোদে আর ভালো লাগছিল না, রান্না বান্না করে আবার যেতে ইচ্ছে করছিল না। তো এদিকে দাদা দিয়েও এসেছিলো, আবার কিন্তু আনতেও গিয়েছিল।
তো এদিকে মা কিন্তু বলেছিল যাস না আজকে স্কুলে, এত গরম দিয়েছে, এত রৌদ্র, এত রৌদ্র দিয়েছে। কিন্তু কি বলবো বলো, মেয়ে তো এদিকে আবার যে বৃত্তি পরীক্ষা দিবে, এর জন্য মানে ওকে আবার স্কুলে প্রতিদিন না গেলেও আবার স্যার এদিকে কিন্তু আবার ওদের ভালোর জন্যই বলে, না গেলে ওদেরই অসুবিধা হয়, পড়ায় কিন্তু পিছিয়ে যায়। তারপরে এই যে দেখো ওদিকে কাজকর্ম সেরে কিন্তু চলে আসলাম। তো মেয়ে যে স্কুল থেকে চলে এসেছে, আমিও কিন্তু স্নান সেরে চলে এসেছি। তো মেয়েকে একটু গ্লুকন-ডি গুলিয়ে দিচ্ছিলাম। তো মেয়েও কিন্তু আবার স্কুল থেকে এসে কিন্তু স্নান করেছে, কারণ প্রচণ্ড গরম দিয়েছিল, এর জন্য ও কিন্তু স্নান করেছে। তো ওকে গ্লুকন-ডিটা গুলিয়ে দিলাম। তো ভাতটা পরে খাবো, এখনও কারোরই খাওয়া দাওয়া শুরু হয়নি, রান্না বান্না করে রেখে আসলাম। তো এখন তিনটের মতো কিন্তু বেজে গেছে, অনেকটাই বেলা কিন্তু গড়িয়ে গেছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি সকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম। আর আমার পান্তা ভাত খেলে না প্রচণ্ড খিদে পেয়ে যায় জানো, থাকতেই পারি না আমি। তো পান্তা ভাত যেহেতু আমি বেশি খেতে পারি না, পেট ভরে কিন্তু আমি খেতে পারি না। তো এই যে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, যেহেতু প্রচণ্ড গরম দিয়েছিল, কিন্তু প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছে। তো কী করব, যেহেতু এখনও সবাই খায়নি, খাওয়া শুরু হয়নি, কি করে খাই বলো। তো মেয়েও এখন আসলো, তো ভাবলাম যে একটা বিস্কুট খেয়ে জল খেয়ে নেই। তো মেয়ে আবার স্কুলে টিফিন খায়নি, ওকে বিস্কুট কিনে দিয়েছিল, সেটা না খেয়ে নিয়ে এসেছে, তো সেটা ও খাচ্ছিলো। তো আমিও একটা বিস্কুট নিয়ে এসে খেয়ে একটু জল খাচ্ছিলাম। তো এই যে সবাই যখন খাবে তখনই কিন্তু খাবো। তো এই যে খাওয়ার সময় হয়েই গেছে, তো স্নানটা সেরে এসে বসলাম একটু। আর যা গরম দিয়েছে তোমাদের তো বললামই, প্রচণ্ড গরম। তো এই যে একটু জল খেয়ে নেই, সারাদিন শুধু জলই খেতে ইচ্ছে করছে, এত গরম যেন। আর আমাদের কলের জলটা না খুব কিন্তু ঠান্ডা, যেহেতু আমাদের কিন্তু ফ্রিজ নেই, তো এই যে কল থেকে চাপ দিয়ে জল নিয়ে এসেছি, একদম ঠান্ডা ঠান্ডা জল, তো সেটাই এই যে খাচ্ছিলাম। তারপরে যে অনেকক্ষণ পরে একদম খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে এই যে খড়িগুলো মেলে দিয়েছিলাম, সেগুলো এই যে তুলে নিচ্ছিলাম। তো এই যে রোদ কিন্তু এখন উঠান থেকে পড়ে গেছে, তবুও কিন্তু প্রচণ্ড গরম আছে। এই বিকেলের আরও ভ্যাবসা গরমটা না প্রচণ্ডই কিন্তু লাগে। আর এখন তো বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো এই যে খড়িগুলো তুলে নেই।
তো বন্ধুরা এই যে প্রচণ্ড গরম দিয়েছে, থাকা যাচ্ছে না, তো আজকে বিকেলে একটু বের হলাম। তো এইদিকে তো আগে প্রতিদিন আসতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। তো এদিকে এই যে দেখো লাউ গাছ লাগিয়েছে, তো এগুলো আমাদের না, তো আমাদের বাড়ির পাশেই অনেক কিন্তু লাউ ধরেছে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ কত লাউ ধরেছে, কত সুন্দর লাগছে দেখতে। এর আগে কিন্তু এখানটায় শশা লাগিয়েছিল, তো শশার পরে কিন্তু আবার লাউ লাগিয়ে দিয়েছে। তো শশা আবার ওইখান ওই দিকটাতে শশাও লাগিয়েছে। তো যে কত সুন্দর দেখো লাউ ধরে আছে, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে একদম। তো এই জমিগুলো কিন্তু আগে ফাঁকাই ছিল, যখন আমি আগে তোমাদের ভিডিও দিতাম এদিকে প্রতিদিন হাঁটতে আসতাম এই ক্ষেতগুলোতে, মাঠগুলোতে, তোমাদের দাদা ভাই আমি। তো এই যে জমিগুলোতে এখন এই যে সবজি চাষ করে, তো আমাদের বাড়ির পাশেই একদম ঘরের সঙ্গেই ধরতে গেলে। তো এই যে দেখাচ্ছি তোমাদের আমাদের বাড়ি এখান থেকে কত দূরে। ওই যে দেখো আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, আর এই যে এইখানটাই হচ্ছে এই যে ক্ষেত। তো এই যে একদম ঘরের সঙ্গে লাগানো। তো এই যে অনেক লাউ ধরেছে কিন্তু।
তো এই জায়গাগুলো আগে না পরিষ্কার ছিল, তো এই জানলাগুলো ছিল না, প্রতিদিন আগে হাঁটতে আসতাম, ভালো লাগতো। তো এখন আর আসা হয় না। তো মেয়েও এসেছে, আর দেখো এই যে চেহারার কি অবস্থা, গরমে একদম চোখ মুখ বসে গেছে, এত গরম দিয়েছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।